আব্বু আব্বু, আজকে আমরা ইফতারি কি দিয়ে খুলবো আব্বু? কি দিয়ে খুলবো আব্বু? আব্বু, কালকেও তো আমরা পানি খেয়ে ইফতার খুলেছি, আজকেও আমাদের ঘরে কোনো বাজার নেই, আর তুমিও কোনো ইফতার আনোনি, তাহলে কি আজকেও আমরা পানি খেয়ে ইফতার খুলবো আব্বু?
মারে, কি করবি বল, আমার কাছে তো কোনো টাকা নেই আর কোনো কাজও পাচ্ছি না। রোজা রেখে সারাদিন পরিশ্রমের কাজ করতে পারি না, মালিকরাও নেয় না। কি করব মা বল, পানি খেয়ে ইফতারটা সারতে হবে।
না আব্বু, আজকে আমি ইফতার সারবো, আজকে আমি পানি খাবো না, আমার অনেক ক্ষুধা লেগেছে। তুমি আমাকে ইফতার এনে দাও আব্বু, আমাকে ইফতার এনে দাও।
মারে, তুই একটু ধৈর্য ধর, আজকের দিনটা তুই পানি খেয়ে কাটিয়ে নে, আমি দেখি একটা কাজের জোগাড় করা যায় কি না।
পরের দিন সকালে মুসলিমার আব্বু কাজ খোঁজার জন্য বের হয়ে যায়। মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ খোঁজার জন্য সবাইকে বলে। কয়েকজনের কাছে মুসলিমার আব্বু কাজের জন্য বলে, সবাই তাকে কাজ করার জন্য না করে দেয়, কারণ সে অনেক বয়স্ক ছিল, তারা বয়স্ক লোকদেরকে কাজ করাবে না। মুসলিমার আব্বু সারাদিনই কাজ খোঁজার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, অনেক লোকজনের কাছেই যায়, কিন্তু সে কাজ পায় না। তারপর সে বাসার দিকে রওনা দেয়। মাঝপথে তার অনেক ক্লান্ত আসে, সে একটা জায়গায় বসে বসে সে মনে মনে বলে,
হে আল্লাহ, আমাদের একটু রহমত করো আল্লাহ, আমাদের একটু রহমত করো। আমার মেয়েটা দুদিন ধরে পানি খেয়ে রোজা রাখতেছে, পানি খেয়ে ইফতার সারতেছে। আল্লাহ, তুমি আমাদেরকে একটু হেদায়েত করো আল্লাহ, আমার মেয়েটার দিকে তাকিয়ে একটু হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো আল্লাহ, একটু হেদায়েত করো আল্লাহ।
তারপর মুসলিমার আব্বু সেখান থেকে বাসার দিকে রওনা হয়। বাসার দিকে গিয়ে দেখে তার বাড়ির সামনে একটা বাজারের ব্যাগ। বাজারের ব্যাগ দেখে মুসলিমার আব্বু অবাক হয়ে যায়। অবাক হয়ে মুসলিমার আব্বু বলে,
আরে এটা কার ব্যাগ? আমার ঘরের সামনে মনে হয় অন্য কেউ রেখে গিয়েছে। যাই গিয়ে দেখি ব্যাগের ভিতরে কি আছে।
তারপর মুসলিমার আব্বু ব্যাগের কাছে যায়, গিয়ে ব্যাগের সামনে দেখে একটা চিঠি আছে। সেই চিঠিটা মুসলিমার আব্বু পড়ে। এই বাজারগুলো আপনারই, এটা হলো রোজাদারদের উপহার, এটা আপনি রাখেন, এটা আপনার জন্য আমি রেখে গিয়েছি।
চিঠিতে এটা লেখা দেখে মুসলিমার আব্বু অনেক খুশি হয়। তারপর মুসলিমার আব্বু সেই বাজারে ব্যাগটা ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে মুসলিমাকে বলে, মা মুসলিমা, এই বাজারে ব্যাগটা কে যেন রেখে গিয়েছে, আর সেখানে একটা চিঠিতে বলেছে এই বাজারের ব্যাগটা আমাদের জন্য উপহার।
যাক আব্বু, তাহলে কেউ আমাদের দিকে একটু মায়া করেছে। আমরা এই ইফতারি দিয়ে আজকের দিনটা কাটিয়ে দিতে পারবো।
মুসলিমা আর মুসলিমার আব্বু তারা দুজনই ইফতারটি পেয়ে অনেক খুশি হয়। তারা আজকে এগুলো দিয়ে ইফতার সেরে নেয়, আর সেহরির সময় তারা এইগুলা দিয়েই ইফতার খেয়ে নেয়। পরের দিন বিকালেও একইভাবে এই ইফতার তাদের ঘরের সামনে রাখা, আর সেই চিঠিতেও একই কথা বলা। এভাবেই তারা প্রত্যেক দিনই তাদের ঘরের সামনে ইফতার পেত আর তাদের রোজা সেহরি। দিহান তার আব্বুর কাছে আসে। এসে দিহান তার আব্বুকে বলে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আব্বুজান, আব্বুজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। বাবা দিহান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আর কিছু বলবে আমাকে?
আলহামদুলিল্লাহ আব্বু, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। আব্বু, আমার একশো টাকা লাগবে, আমাকে একশো টাকা দাও।
তারপর দিহানের আব্বু কোনো কথা না বলেই দিহানকে একশো টাকা দিয়ে দেয়। তারপর দিহান সেই টাকা পেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই প্রত্যেক দিন দিহানের আব্বুর কাছ থেকে দিহান একশো টাকা করে নেয়। একদিন, দুই দিন, তিন দিন। একদিন দিহানের আব্বু দিহানকে জিজ্ঞেস করে, বাবা দিহান, তুমি আমার কাছ থেকে দৈনিক একশো টাকা করে নিচ্ছ, তুমি এই প্রত্যেক দিন একশো টাকা দিয়ে কি করো? আর একশো টাকা প্রত্যেক দিন আমার কাছ থেকে কেন নিচ্ছ, আমাকে বলো।
আব্বু, আমি একশো টাকা আপনার কাছ থেকে দরকারের কারণেই নেই, কিন্তু সেটা আমি আপনাকে বলতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। আমাকে একশো টাকা দেন আব্বু।
তারপর দিহানের আব্বু দিহানকে একশো টাকা দিয়ে দেয়, আর দিহান সেখান থেকে একশো টাকা নিয়ে চলে যায়। আমার ছেলে প্রত্যেক দিন একশো টাকা করে নেয়, কেন নেয়? আর এটা দিয়ে সে কি করে? আজকে আমি সেটা দেখেই ছাড়বো। তারপর দিহানের আব্বু দিহানের পিছু করতে থাকে।
দিহান রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছিল, আর সে বাজার থেকে একটা দোকান থেকে কিছু ইফতারি কিনে আর কিছু খাবার কিনে, সেই খাবার খাবার কিনে সে হাঁটতে থাকে। এক পর্যায়ে দেখা গেল দিহান সেই মুসলিমাদের বাড়ির সামনে গেল, গিয়ে সে ইফতারের ব্যাগটা সে সেখানে রেখে দিল আর সেখানে একটা চিঠিও রেখে দিল। আর সে যখন ইফতারের ব্যাগটা রেখে চলে আসছিল তখনই দেখে দিহানের আব্বু তার পেছনে। দিহান তার আব্বুকে দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর দিহান তার আব্বুকে বলে,
আব্বুজান, আপনি এখানে এখানে কিভাবে আসলেন?
দিহান, তুমি আমার কাছ থেকে প্রত্যেক দিন একশো টাকা করে নাও, আর এই একশো টাকা দিয়ে কী করো আজকে আমি দেখতে চাইছিলাম। আচ্ছা দিহান, তুমি এই বাড়ির সামনে এই বাজারের ব্যাগটা রাখলে, এটা কার বাড়ি আর কিসের জন্যই রাখলে? তারপর দিহান তার আব্বুকে সব ঘটনা খুলে বলে। খুলে বলার পর তার আব্বু তাকে বলে, আলহামদুলিল্লাহ বাবা, তুমি গরিবদেরকে সাহায্য করেছো, এটা তো আমাকে বললেই পারতে, আমি তোমাকে আরও টাকা দিতাম আর আরও অনেক কিছু কেনার ব্যবস্থা করে দিতাম।
আব্বু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার এই কাজে অনেক খুশি হয়েছেন।
বাবা দিহান, তুমি তো ভালো কাজ করেছো, আর আমি তো খুশি হবই। আর শোনো, এই বাড়ির লোকের যা খাবার লাগে আমি এক মাসের বাজার করে দিচ্ছি, চলো আমার সাথে, আমরা বাজার করে নিয়ে আসি আর তাদেরকে দেই।
আচ্ছা ঠিক আছে আব্বু, তাহলে আমি আমার বন্ধুকে ডেকে আনি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার বন্ধুকে ডেকে আনো। তারপর দিহান তার বন্ধুর বাড়ির কাছে যায়, গিয়ে তার বন্ধুকে ডাকা শুরু করে। কিছুক্ষণ পরে তার বন্ধু ঘর থেকে বের হয়। কি হইছে ভাই ওমর, আমাকে ডাকতাছো কে লিগা?
ভাই রাফি, আমরা এক রোজাদার পরিবারকে সাহায্য করছি। আমার আব্বু বলেছে সে রোজাদার পরিবারকে এক মাসের বাজার সদাই করে দেবে। আমরা দুজন তো আর নিতে পারবো না, তুমি আমাদের সাথে চলো, তুমি একটু সোয়াবের ভাগিদার হলে।
ঠিক আছে ভাই দিহান, তুমি যাও, আমি আইতাছি। তারপর দিহান কিছুক্ষণ পরে দিহান আর রাফিক আর তার আব্বু তারা বাজার সদাই নিয়ে মুসলিমদের বাড়ির দিকে যায় আর গিয়ে।